আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের এখানে বৃহস্পতিবার রাত, আপনাদের শুক্রবার সকাল। আজকে সারাদিন দেখলাম আপনাদের বাংলাদেশের অনেক নিউজ, গরম গরম নিউজ ইউটিউবে, ফেসবুকে। তার মধ্যে বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ মনে হয় প্রথমবারই নির্বাচন হলো ছাত্র সংসদের, এবং সেই নির্বাচনে একটা বিশেষ দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল। কিন্তু প্রেডিকশন ছিল যে তাদের বিপরীত প্যানেলের লোকজন জিতবে আর কি, এটা অনেকেই বলেছিল, পূর্বাভাস দিয়েছিল। কিন্তু দল জিতল কারা? তারুণ্যের দল এবং প্রয়াত ওসমান হাদির অনুসারী দল, বা এরকম ওই ওই ঘরানার লোক আর কি। হ্যাঁ, তো আমি এটা মেনশন করবো না যে ছাত্র শিবির বা কেউ বৈষম্য বিরোধী ছাত্রদল, এটা বলবো না। বলবো যে তরুণ গোষ্ঠী তারা করেছে এবং ডেফিনেটলি তাদের মূল্যবোধটা ইসলামী মূল্যবোধ আছে ওদের মধ্যে। তো এই মেসেজটা আমি একটা আজকের ইয়ের অনুষ্ঠানটা দেখলাম, একটা উপস্থাপন ফ্রান্স থেকে, ফরাসি থেকে আমাদের পিনাকি ভট্টাচার্য, হ্যাঁ, ওর ওর আমার ভালো লাগে ও বিশেষ করে ও যেভাবে পরিসংখ্যান দিয়ে, তথ্য দিয়ে যেভাবে উপস্থাপন করে ভালো লাগে। তো যাই হোক, ওনার হয়তো কোনো দলের প্রতি ভালো লাগা থাকতে পারে, আমার তেমন কোনো বিশেষ দলের প্রতি কোনো অনুভূতি নাই। আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে সব দলই কিছু কিছু, কিন্তু ডেফিনেটলি যারা যাদেরকে আমি পছন্দ করি, যাদের কথাবার্তা আমার ভালো লাগে এবং যাদের সততা সম্পর্কে আমি একটু আমার কোনো সন্দেহ না, মানে কোনো সন্দেহ না থাকে, তাদেরকে আমি লাইক করি আর কি, সে যে দলেরই হোক। একসময় তো আমরা অনেককে পছন্দ করতাম যারা ধরেন বড় বড় নেতা ছিল, আওয়ামী লীগ করতো, অনেকেই লাইক করতাম, কিন্তু তারা দেখলাম যে ultimately the result is zero, তাদের কাছ থেকে ভালো কিছু পাওয়া যায়নি। তাই বলে আমি বলবো না যে শতভাগ আওয়ামী লীগের লোকজন খারাপ ছিল, তাদের মধ্যে হয়তো ভালো লোক ছিল অনেকেই, কিন্তু তারা আছে না পুরা একটা নামের মধ্যে পড়ে গেছে আর কি, হ্যাঁ, যে একদম যে ঠিক আছে এটা এক্সপায়ার্ড গ্রুপ অথবা তারা কন কন্টামিনেটেড গ্রুপ আর কি, হ্যাঁ, এটা এরকম হয়ে গেছে। তো আমি কারো নাম নিয়ে বলবো না, আমার অনেক বন্ধুবান্ধব আছে, তারা অনেকে বিপদগ্রস্ত, আবার অনেকে ভালো আছে, অনেকে দুবাই চলে গেছেন, অনেকে সৌদি আরবে আছে, আমেরিকাতেও আছে, ইন্ডিয়াতে আছে, আবার জেলেও আছে। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। মানুষ সবসময় যে এটা পাপী লোক পাপী থাকবে এটা বলা যায় না। আল্লাহ ওনাদের হেদায়েত দিলে উত্তম মানসিকতা হইতেও পারে তাদের মধ্যে। আর এখন যেটা সবচেয়ে বড় দল বাংলাদেশে, বড় দল বলবো এই অর্থে যে তারা অনেকটাই দখল করে আছে বাংলাদেশের আনাচে কানাচে, মিডিয়া, পত্রিকা ইত্যাদি অনেক জায়গায়। আমাদের প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দল এবং প্রয়াত বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মরহুম ওনার দল। কিন্তু ওনার ওনার ওনারা ওনাদের সময়কার বা ওনাদের যে মানসিকতা নিয়ে ওনারা দল করেছিলেন, দল চালিয়ে গেছেন, ওই মানসিকতা কি অনেকের মধ্যে আছে এটা আমি জানি না। আর বিশেষ করে আমার এটা খুবই অপছন্দ লাগে যে একই লোক, একই ব্যক্তি, তাকে কেন বারবার মন্ত্রী হইতে হবে, বারবার এমপি হইতে হবে কেন? তার কোনো অন্য কোনো কাজ নেই মানে, এবং তার সেবা না পাইলে আমরা আটকে যাব। আর বিশেষ করে তারা স্পেস দিতে চান না, ওনাদের নিজেদের দলের মধ্যেও গণতন্ত্র চর্চা করেন না, নিচের লোকদের উঠে আসতে দেন না, এবং বাংলাদেশেও একটা টোটাল গণতন্ত্র হোক সেটাও চান না। আমি খুবই আশা করেছিলাম যখন বিগত স্বৈরাচার সরকারের পতন হলো, তো পতন হওয়ার পরে যারা রইল তারা তো ধরেন বেশিরভাগ সবাই তো একই স্বৈরাচার বিরোধী সবাই। তো স্বৈরাচার বিরোধী হইলে হইলে নিজেরা একতা রাখতে পারলো না কেন? এই যে professor Yunus sir, excuse me, যখনই কোনো ভিডিও করতে যাই গলা খুসখুস করে, নয়তো চুলকানি আসে, এবং করতে গেলে আপনি দেখবেন এরকম হবে, কিন্তু আসলে সেখানে কোনো গলা খুসখুস হওয়ার কথা না। যে প্রফেসর ইউনূস স্যার ডাক দিলেন সবাইকে, ওনাকে সবাই না বসাইলো এখানে, এবং উনি ডাক দিলেন সবাইকে ঐক্যের জন্য। এখানে আমরা ঐক্য হইতে পারি না, আমাদের সমস্যাটা কি? আমার মনে হয় যে স্যারের এখানে যে সমস্ত আলাপ হয়েছিল সব সব দলের যারা প্রতিনিধি গিয়েছিলেন নিশ্চয়ই ওই আলাপনগুলি সব ভিডিও করা আছে, তাই না? ডেফিনেটলি চিফ অ্যাডভাইজারের অফিসে চব্বিশ ঘন্টায় ভিডিও হয়, তো কায়দা করে একসময় ওগুলি ছেড়ে দিলেই হয় আর্কাইভ নেওয়া, মানে যে দেখুক মানুষ যে what happening inside. আমরা যেমন আমেরিকার মধ্যে দেখি যে ডিবেট হয়, কথাবার্তা হয় দলের মধ্যে, তারপরে সংসদ আমরা টিভিতে দেখতে পারি, ইভেন এজলাসে বিচার হইতেছে সে বিচারও আমরা টিভিতে দেখতে পারি।
তো ওরকম দেখলে হয় যারা আসলে ওনারা ভিতরে স্যারের সাথে কী ধরনের কথা বলেন আর বাইরে গিয়ে কী বলেন। তো যাই হোক, নির্বাচন নির্বাচন করতে করতে এখন নির্বাচন চলে আসলো। এখন নির্বাচন আপনাদের কথা মতো ফাইন দেওয়া হলো, এখন বিজয় তো আর আপনাদের কথা মতো হইতে পারে না, ওইটা তো ডক্টর ইউনূস না বলে আপনাদের দাবি মেনে দেবে, মানবে। এটা হলো জনগণ, জনগণের ইচ্ছা মতো জনগণ ভোট দেবে। এবং জনগণ আমার মনে হয় তারা আগেও মেসেজ দিয়েছে, অনেকবারই মেসেজ দিল তারা, বিশেষ করে আপনার এই যে মারা গেল যে ভদ্রলোক ওসমান হাদি, শহীদ ওসমান হাদি, তার জানাজায় বিপুল সংখ্যক জনতার উপস্থিতি বিরাট একটা মেসেজ, কিন্তু অনেক বড় মেসেজ। আপনারা যারা বড় বড় রাজনীতি করেন আপনারা মেসেজটা না পাইলে আমি কিন্তু পাইছি, আমার কাছে মনে হয়েছে what is the message, এবং আমার ভিতরে আত্মা, আমার রুহত কী বলে সেটা আমি জানি। তো আপনারা মনে করেন যে আগের মতো ট্রেডিশনাল ইলেকশন করবেন, হইচই করবেন, বিরাট বড় বড় বিলবোর্ড বানাবেন, শো ডাউন দিয়ে পাশ করে আসবেন, it will be very difficult. যদি ইউনূস স্যার ওনার কথা রাখতে পারে, আমার মনে হয় উনি চেষ্টা করবেন একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন, যেখানে কোনো ভোট দখল, ভোট বাক্স দখল করতে পারবে না কেউ এবং কেউ ভোটে বাধাও দিতে পারবে না, এরকম যদি একটা ইলেকশন হয় তাহলে জনগণ তাদের মনের কথাটা বলে দেবে ইলেকশনের মধ্যেই। তারপরও আমার খুবই আশা যে একটা দলীয় সরকার হবে। এটা আমি শফিকুর রহমান সাহেবকে আমি বলতে শুনেছি যে আমরা সবাই মিলে কাজ করব। আমরা যদি বিরোধী দলে থাকি তারাও মিলে কাজ করবো, আমরা যদি সরকার গঠন করতে থাকি পারি তাহলেও আমরা মিলে কাজ করব। আমরা দেখবো ইনশাল্লাহ কারা কতটুকু কথা রাখে এটা আমরা দেখব। আর এখন তো ধরেন আমাদের দুর্বলতা নাই আগের মতো, যে আগে ভয় পাবো, পুলিশ দিয়ে ভয় দেখাবেন, আর্মি দিয়ে ভয় দেখাবেন, এগুলি নাই এখন আর। জনগণ যদি মনে করে যে ঠিক আছে এক বছর চালাইছো, তোমার পাঁচ বছরের জন্য ভোট দিলাম, তুমি সুবিধা করতে পারছো না, তোমার এলাকার মধ্যে তোমাকে সাইজ করে দেবে পুরা, ওখানেই মাথা নেড়া গোলডা লাগে দিয়ে একদম এমপি সোজা করে দিবে, ঘুষ খাইতে ঘুষ খাইতে গিয়ে ধরা পড়লে বা কোনো কিছু অনৈতিক কিছু করলে। But they are not gonna wait, you know. তাই মব বলেন আর যাই বলেন, এলাকার মধ্যে অপমানিত হবেন, নিজের বাড়িতে অপমানিত হবেন যদি খারাপ কাজ করেন। এগুলি বুঝে শুনে আপনি এমপি হতে চান কিন্তু এটা আমার খুবই অনুরোধ, কারণ আপনারা অনেক সময় গেছে, আপনি মানুষের চোখে মানে কি বলে ঠুলে দিয়া বা যেভাবে হোক সম্মান কামাই নিয়েছেন বা বিরাট নাম কামাইছেন, এই যেভাবেই কামাই থাকেন নামটা ভালো ভালো পন্থায় অথবা খারাপ পন্থায় এই নামটা নষ্ট করেন না। এখন মানুষের ধৈর্য খুব কম। বাংলাদেশের sixty percent voter young young generation, এবং they are the voice of Bangladesh and they are the future of Bangladesh. তো এটা আমার যারা ইলেকশন করতেছেন, ইভেন জামাত ইসলাম, এনসিপি বা অন্য কোন দল করতেছে, বিএনপি, ওনাদের সবাইকে বলবো যে আপনারা very careful what you doing, কোন জায়গায় যাচ্ছেন <clears throat> এটা চিন্তা করেন কিন্তু ভালো মতো।
আরেকটা জিনিস হলো, শফিকুর রহমান সাহেব যে বক্তব্য দিল, আমি দেখব উনি এটা রাখেন কিনা। হ্যাঁ, কারণ উনি দাঁড়িয়েওয়ালা হুজুর মানুষ, সম্মানিত লোক, নামাজ কালাম পড়েন, ওনার সম্মানের ভয় থাকবে আশা করি। আপনারা যদি পাশ করেন, আপনারা যদি মেজরিটি পান, আপনারা বিরোধী দলের ভালো ভালো লোকগুলি বাইসা নেবেন। দরকার হলে যারা ইলেকশন করতে পারেন এই পয়সার অভাবে, যাদেরকে বাজেয়াপ্ত করা হয়েছে, কি বলে বাতিল করা হয়েছে এই নমিনেশন পেপার উল্টাপাল্টা করে, তাদেরও নেবেন, যোগ্যতা থাকলে নেবেন। আর নিজেদের মধ্যে এত ভুল বোঝাবুঝি কেন হয়? এই যে একটা মেয়ে যারা তাসনিম যারা নাকি যেন ভালোই তো ছিল, ওর সাথে লাগে ভাগ হয়ে গেলেন। নিজেদের মধ্যে একটু ধৈর্য নেই, একতাটা রাখতে পারেন না। আরেকটা জিনিস মনে রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে, আগে নড়ুক আর পরে নড়ুক, একটা জাস্টিস কোনো না কোনোভাবে আসবে। আমরা মানুষরা we are liable to establish justice. আমরা আল্লাহর কাছ থেকে কথা দিয়ে আসছি ওখানে, আমরা আল্লাহর কাছে আমরা এখানে জাস্টিস ই করবো, ইনসাফের মধ্যে থাকবো। আমরা কোনো ধরনের পৃথিবীতে অনাচার করব না, কোনো ধরনের আমরা পরিবেশ নষ্ট করব না, আমরা কোনো ধরনের মানে আছে না, মানে সোজা কথা নিয়মের মধ্যে থাকবো। বেনিয়ম ঘটাইলে যেটা হয় সেটা তো দেখতেছি পৃথিবীতে। এবার আরেকটা প্রসঙ্গ আসি, অনেকক্ষণ কথা বললাম জগন্নাথ ইউনিভার্সিটি ইলেকশন, তারপর বাংলাদেশ ইলেকশন। এখন আসি <clears throat> বাংলাদেশের সাথে বিশ্বের সম্পর্কগুলি নিয়ে। দেখেন, ভারতীয় <clears throat> ভারতীয়রা, বিশেষ করে ভারতীয় গভর্নমেন্ট, ভারতীয়রা বলবো না, ভারতে তো একশো চল্লিশ কোটি মানুষ, অবশ্যই তার মধ্যে প্রচুর ভালো মানুষ আছেন, প্রচুর ধর্মপ্রাণ মানুষ আছেন এবং অনেক শিক্ষিত। ইন্ডিয়ানরা তো অনেক শিক্ষিত, অনেক ভালো। এখানে আমরা আমেরিকায় দেখি অনেক ডাক্তার, অনেক হাই লেভেল ইঞ্জিনিয়ার, ম্যানেজমেন্টে ভারতীয় লোকজন কাজ করে এবং তাদের কাছে খারাপ কিছু দেখি না আমরা। <clears throat> কিন্তু যখন সেটা খুবই অশিক্ষিত হয়, যখন দেখা যায় যে একটা মুখ্য টাইপের হিন্দুত্ববাদী, তখন ডেফিনেটলি খারাপ কাজ করতেই পারে। এই যে মোদি দেখেন লাগছে বাংলাদেশের পিছনে, মোদি কিন্তু তার খুবই চান্স ছিল, যখন হাসিনা চলে গেল বাংলার সাথে একটা অত্যন্ত সুন্দর সম্পর্ক করে করতে পারতো। কিন্তু এই ছেলেপেলেগুলি যারা এই আন্দোলনটা করলো এবং এখানে প্রায় অনেক মানুষ অন্ধ হইল, খোরা হইল, মারা গেল, এদের প্রতি একটা রেসপেক্ট, সমবেদনা ভারত সরকার দিয়া কিন্তু শুরু করতে পারতো কিন্তু তারা, এবং সহযোগিতা করলে আমার মনে হয় সম্পর্কটা ভালো থাকতো। দুইটা দেশের মধ্যে পাশাপাশি সম্পর্ক থাকলে উভয়েরই ভালো। এই দেখেন না, আজকে তো নিউজে পড়লাম যে ভারত কোথায় কি করতে গিয়ে এখন দেখা যায় পাঁচশো পার্সেন্ট শুল্ক মানে কি ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প সই করে ফেলছে। মানে সোজা কথা, তারা যদি মনে করে ইন্ডিয়া খেদাও শুরু করে, it will be, আমরা যেমন বলি ইন্ডিয়া আউট বাংলাদেশ, আমরা তো আর ইন্ডিয়ার সাথে পারবো না, কিন্তু আমরা যেটুক পারি এটুক দেখাইছি কিন্তু আগে বর্জন করে, আমরা পণ্য বর্জন করে। এখন যদি আমেরিকা ডোনাল্ড ট্রাম্প মনে করে ভারত খেদাও, এটা কিন্তু সিরিয়াস হবে। Donald Trump doesn't care. হ্যাঁ, এবং আমেরিকা যদি মনে করে যে ইজি একটা country, it is not easy.
এবং তারা they will do anything to save themself, এবং কোনো দেশকে কেয়ার করবে না। আর আমেরিকা যখন বলবে হুক্কা, তার সাথে সাথে হুয়া বলবে অন্য সবাই। আর বিশেষ করে ওই যে কানাডাতে একটা একটা মানুষকে মারানো হলো, র এটার মধ্যে ইনভলভ ছিল, এটা প্রমাণ পাইছে। কানাডা সাথে আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া ওরা একসাথেই থাকবে। তবে ইন্ডিয়াকে এরকম পাঁচশো পার্সেন্ট যদি শুল্ক দেয়, এটা বাংলাদেশের জন্য একটা বিরাট সুযোগ। বাংলাদেশ অ্যাটলিস্ট কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমেরিকার বাজারে ঢুকতে পারবে অনেক সুন্দর মতো। এটার জন্য জাতীয় ঐক্য দরকার এবং একটা ভালো ভালো সরকারি ইনসেন্টিভ বা গাইডলাইনের প্রয়োজন আছে আমি মনে করি। আমরা চাই না যে ইন্ডিয়ার মানুষ ব্যবসা খারাপ হোক, না খায় মরুক, এটার মধ্যে কোনো আনন্দের কিছু নেই। তারা ভালো থাকুক, but America is very serious right now. বিশেষ করে তারা একটা টেস্ট এটা যেটা করলো, কি বলে ভেনেজুয়েলাতে, এটা একটা টেস্ট কেস আমার মনে হয়। তো এটার ব্যাপারে অনেক আলোচনা আছে, অনেক বিজ্ঞ লোক কথা বলতেছেন ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন ইনস্টাগ্রামে, এক্সে অনেক কথা বলতেছেন। ওদের মতো আমার কোনো যোগ্যতা, আমার সামান্য জ্ঞানে যেটা বলি বুঝি আর কি, সেটা হলো যে America will destroy the whole world to save themself, এরকম তারা। এটা বিশাল মার্কেট পৃথিবীর মধ্যে, বিশাল শক্তিশালী একটা দেশ, কিন্তু ওরা খুব রিস্ক টেকিং, তারা একটু যুদ্ধবাজ। কিন্তু বিশেষ করে এই সরকার যুদ্ধবাজ সরকার, তারা কোনো একটা সুতায় যুদ্ধ লাগাতে চায় কারোর সাথে, এবং আপাত দৃষ্টিতে মনে হবে তারা লস করার লস করার এক সময়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা লাভ করে। যে কোনো যুদ্ধের পিছনে ঘটনা আমরা জানি না কী হয় না হয়, অনেক কিছু আছে আছে না রাস্তার মধ্যে দেখেন অনেক সময় দেখবেন যে খুব স্বাস্থ্য ভালো পালন একটা ইয়ং ছেলে কলেজে ঢুকার সময় কমন রুমে কারো একটা ধাক্কা দিল, কারো একটা গুঁতা মারলো, কারো একটা থাপ্পড় দিল। ও আমেরিকা ওরকম হয়েছে আর কি, দাদাগিরি করে। বাট এটা করা ঠিক না, আমি কতদিন করতে পারবো এটাও ঠিক নেই। যাই হোক, আমাদের জীবদ্দশায় আমরা যেটুকু দেখে গেলাম, we came in this country, আমরা আমেরিকায় আসছি, খুব সুন্দর একটা দেশ পাইছি আমরা, এবং জীবন অসাধারণ। আমি বলবো আমাদের বাংলাদেশিদের জন্য আমেরিকার চেয়ে কোনো ভালো দেশ পৃথিবীতে হইতে পারে না। আমি অনেক দেশ ঘুরেই কথা বললাম, সব ইন অল রেসপেক্ট। তো এখন দুর্ভাগ্য আমাদের, আমরা বাংলাদেশিরাও লিস্টে পড়ে গেলাম। আমাদেরও ভিজিট ভিসা করতে গেলেও ভিসা কনসাল ইম্পোজ করতে পারবেন যে বন্ড নিয়ে আসো, তোমাকে ভিসা দেবো, বন্ড তোমার এত টাকা বন্ড দিতে হবে। এটা একটা রেস্ট্রিকশন হলো। তারপরে এখানে আবার একটা অনেকগুলি কান্ট্রির সাথে আমাদের লিস্ট করলো, তারপরে রিপোর্ট আসছে যে বাংলাদেশের বাংলাদেশিরা আমেরিকান গভর্নমেন্টের উপরে বোঝা, মানে অ্যাডভান্টেজ নেয়, আনডিউ অ্যাডভান্টেজ। এই ক্ষেত্রে আমি কিছু বলতে চাই না, বলতে গেলে হয়তো মুখ দিয়ে মুখ ফসকে কি বেরিয়ে যায়, but the thing is it is not good. একটা দেশে আসবা তুমি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশ, এখানে এসে তোমার ইনকাম করার বড় হওয়ার সব সুযোগ আছে উপরে ওঠার, তারপরে তুমি কেন ধোকাবাজি করবা? তোমার প্রয়োজন নাই, তারপর সরকারি কেন অনুদান নিবা, দান করাত খাইবা? তো যাই হোক, এই জিনিসটা খুবই পেইনফুল যে আমেরিকা ইন্ডিয়ার উপরে অনেক বেশি ট্যাক্স ইম্পোজ করতেছে। কারণ এটা নিয়ে দেখে যদি আমরা আনন্দিত হই, আজকে খুব আনন্দ তবলা বাজাইলাম, কালকে দেখা যাবে বাংলাদেশের উপরে পড়া বসাই দিতে পারে একটা। সো আমরা সমব্যথী, ভারত সরকারের প্রতি সমব্যথী। আমার মনে হয় they should plan accordingly. সব গাছেরটাও খাইবো, গোড়ারটাও খাওয়া সম্ভব না। কিন্তু আমি পুতিনের কাছ থেকেও খাবো, ট্রাম্পের কাছ থেকে নেবো, এটা it is not gonna work. অথবা চীনের সাথে আমি ফ্রেন্ডশিপ রাখবো, আবার আমেরিকার সাথেও রাখবো ফ্রেন্ডশিপ, দুই দিকে হবে না। You have to be totally neutral হইতে হবে একদম, অথবা একটা অ্যালাইন করলে অ্যালাইনটার মধ্যে সুস্পষ্ট অবস্থান থাকতে হবে। আর বিশেষ করে <clears throat> এখন যেখানে ওয়ার পৃথিবীতে না হইলেও ঠান্ডা যুদ্ধ তো মস্তিষ্কের যুদ্ধ, ঠান্ডার যুদ্ধ, সাইকোলজিক্যাল ওয়ার কি বলে, এগুলি থাকবেই। তো আসছে আমেরিকার সেই রাশান রাশিয়ার সাথে আমেরিকার ঝামেলা, উত্তর কোরিয়ার সাথে আমেরিকার ঝামেলা, ইরানের সাথে আমেরিকার ঝামেলা, তারপরে চায়নার সাথে, এগুলি একই সূত্রে কথা, একটা অ্যালাইন একদম একটা একটা সূত্রে কথা। এই ভেনেজুয়েলাও তাই। তো যাই হোক, দাদাগিরি তো সবসময় কেউ করে থাকতে পারে না। অনেক সময় রাশিয়া অনেক সময় করছিল ওরা থেকে দাদাগিরি, তারপর নয় ভেঙ্গাচুরা হয়ে গেছে ইয়ে। আমেরিকাও দাদাগিরি করতে করতে কী হয় জানি না, বাট আমি বলবো যে আমাদের প্রতিবেশী ভারত দাদাগিরি করতে গিয়ে না বিপদে না পড়ে, এটাই বলতেছি আর কি। হ্যাঁ, ওরা খুবই আশা করেছিল সিকিম সিকিমের মতো করে বাংলাদেশকে আস্তে আস্তে নিয়ে যাবে, উনত্রিশতম তাদের রাজ্য বানাবে, এটা তাদের মাস্টার প্ল্যান ছিল, যতই অস্বীকার করুক, এটা প্রুভেন। কিন্তু এটা হবার না। বাংলাদেশিরা মানে ভাঙা যাবে কিন্তু মস্কেব না, এটা বারবার বাংলাদেশে প্রমাণ দিছে কিন্তু এটা। তো what ever, আজকের আলাপ আলোচনার বিষয়বস্তু ইলেকশন, ছাত্রদের ইলেকশন হয়ে যাওয়া ইলেকশন, তারপরে বাংলাদেশের সংসদের আগামী ইলেকশন, তারপরে এই বৈশ্বিক বিষয়বস্তু একটু আলাপ করলাম যে কী হইতেছে না হইতেছে। আমরা নিজেরা যে আমেরিকা বহুদিন থাকি, আমরা এখানকার নাগরিক, সত্যি কথা বলতে কি আমরা একটু স্কেয়ার্ড কিন্তু what is gonna happen you know, কারণ এই ধরনের ক্রেজি ক্রেজি ডিসিশন একসময় যদি উল্টাপাল্টা করে অনেক কিছু করতে পারে তারা। আগে যেরকম আইন ছিল তারা আইনের মধ্যে সংশোধন না, তারপরে একটা রাষ্ট্র প্রধানের কিন্তু অনেক ক্ষমতা, বিশাল ক্ষমতা। বিশেষ করে আমেরিকার এই গেল টার্মে ট্রাম্প সাহেব ওনার নির্বাহী ক্ষমতা দিয়ে অনেক পিছিয়ে দিয়েছেন ইমিগ্রেশনকে, অনেক, কি জানি কোথায় নয়শো নিরানব্বই দিন পিছিয়ে দিয়েছেন অনেক ক্ষেত্রে। What ever, এখন আমরা তো আর ওনার সাথে পাঙ্গা দিতে চাই যাবো না। আমরা আছি এখানে খাইয়া পইরা ভালোই আছি আলহামদুলিল্লাহ। বাঙালিরা সাধারণত কাজে কর্মে খুব ভালো, সৎ, কিন্তু একটা রিপোর্ট আসলো যেটা যে বাংলাদেশিরা অনেক সোশ্যাল ওয়েলফেয়ারের উপর বেনিফিট, মেডিকেইডের উপর বেনিফিট, এই জিনিস রিপোর্টগুলি আমাকে ব্যথিত করতেছে। ভাই দরকার হলে অবশ্যই নেবেন বেনিফিট, কিন্তু আপনার দেখা যায় পরে এখানে দেখা গেল যে আমি আসলে এখানে দেখা যায় অনেকেই সরকারি অনুদান খান, এখানে রিলিফ খান, বাংলাদেশে বিরাট বড় আমিকার হুনুরে, তাই না? এখানে খাইবেন জাকাত, আবার বাংলাদেশে জাকাত দিবেন। So we need to be straight. এগুলি করেন না। বাংলাদেশি যারা আছেন এখানে আমাদের, এগুলির মধ্যে যায় না, জড়ায়েন না, বিপদে পড়বেন। আর এখানে বাংলাদেশে হলে কি ঘুষ টুস দিয়ে বিপদে বাইরে যেতে পারবেন, এখানে ঘুষের চর্চা নাই কোনো। বিপদে পড়লে পড়লেনি, ধরবে, রাখবে, পাঠাই দিবে। কারণ একটা মিথ্যা কথা বলে যদি এদেশে ইমিগ্রেশন না হয়, ওইটা যদি পঞ্চাশ বছর পরেও ওইটা প্রুফ হয় যে এটা মিথ্যা কথা বলছিল সে, তার নাগরিকত্ব নেওয়ার সময় সে মিথ্যা কথা বলছে সে, ওইটা প্রমাণ হলে তাকে তার নাগরিকত্ব তারা রিভোক করতে পারে যে কোনো সময়, কারণ তার ওইটা একটা মিথ্যার উপরে ভিত্তি করে সে নিয়েছে। আছে না, এই জন্য অনেক কোশ্চেন থাকে যে নাগরিকত্ব পরীক্ষার সময় অ্যাপ্লিকেশনেই কোশ্চেন থাকে, ইভেন একটা ট্রাফিক টিকিট, একটা পুলিশের টিকিট খাইছে কিনা, এই ধরনের কোশ্চেন থাকে। যদি কেউ বলে না আমি কোনো খাইনি, ওরা যদি দেখে যে হ্যাঁ ও তো ট্রাফিক পুলিশ স্পিডিং টিকিট খাইছে, একটা পুলিশ টিকিট দিয়েছে, ও তো মিথ্যা কথা বলছে, ওইটি এনাফ, আর নাগরিকত্ব পাইতে পাওয়া লাগবে না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। অনেক কথা বললাম, আমার টার্গেট ছিল ভিডিওটা বারো মিনিটের করার জন্য, এটা হয়ে গেল বিশ মিনিট। করি না, আস্তে আস্তে করতে করতে শিখি, আপনারাও বিরক্ত হইতে হইতে একসময় শুনবেন আমার কথা, তাই না? তো আমার কথাবার্তা কেমন লাগলো, এখানে কোনো কিছু খারাপ থাকলে আমাকে বলবেন, সাজেশন দিবেন ইনবক্সে বা একদম লিখেও কমেন্ট দিতে পারেন, I will appreciate. আর ভালো থাকবেন সবাই, আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এবং আমার জন্য আল্লাহর কাছে যখন দোয়া করবেন নিজেদের জন্য আমার নামটা রাখেন সাথে। হ্যাঁ, আমাদের প্রয়োজন খুবই, দোয়াটা খুবই পাওয়ারফুল টুলস, আমাদের অনেক প্রয়োজন দোয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।